হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে। সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো, আর আমরাও ভীষণ ভালো আছি। তো বন্ধুরা দেখো, আজকে পরিসোনার স্কুলে এসেছি। ওর তো মর্নিং স্কুল আজকে থেকে শেষ, আর আজকে থেকে গরমের ছুটি আরম্ভ। তো পরিসোনা তো ভীষণ খুশি, তার সাথে আমরাও ভীষণ খুশি, কারণ এই সকালবেলা আসা যাওয়া একটা ঝামেলাও হয়ে যায়, যেহেতু পরিসোনার বাপা কাকা ওরা ডিউটিতে যায়, রান্নাবান্না থাকে, তো মাঝে মাঝে মায়ের উপর একটু রান্নার প্রেশারটা পড়ে যায়। তো যাই হোক, একদিক দিয়ে ভালোই হলো, এক মাস গরমের ছুটি আজকে থেকে পড়ে গেল। তো এই যে স্কুল ছুটি হয়ে গেছে, সোনা বেরিয়ে গেছে, তো সোনা ভীষণ খুশি আজকে থেকে। তো যাই হোক, এখন আমরা বাড়িতে যাব। দেখো ওর মুখটা দেখেই তোমরা বুঝতে পারছো যে ও কতটা হ্যাপি হয়েছে। তো যাই হোক, এখন বাড়িতে যাব। আর যাওয়ার সময় বায়না করেছে, মাম্মাম আজকে কিন্তু আইসক্রিম কিনে দিতে হবে, যেহেতু আজকে ছুটি, তো আইসক্রিম খেতে খেতে মজা করতে করতে বাড়ি যাব। আর আজকে বন্ধুরা গরমও পড়েছে কিন্তু ভীষণ, এখনই 10:30 মতো বাজে, তো ভীষণই গরম। তো যাই হোক, পরিসোনাকে একটা হাত পাখা দিয়েছিলাম ছোট্ট, তো পাখাটা ভুল করে ফেলে এসেছি ক্লাসরুমের মধ্যে, জানি না পাবো কি না। তো যাই হোক, পাখাটা আর পাইনি, বাড়িতে তো চলে এসেছি। আর পরিসোনাকে একটু টিফিন করে দিয়েছি, ও খেয়ে নিয়ে একটু খেলতে গেছে বাইরে বন্ধুদের সাথে। আর আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি। তো মা সকালে অল্প রান্না করেছে, ওদের টিফিন দিয়ে দিয়েছে ওর বাবা কাকাকে। আর এখন আবার দুপুরে একটু রান্না করছি। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু ডিমগুলো আমি সিদ্ধ করে নিয়ে তারপরে ভাজা করছি। তো এগুলো কিন্তু হাসের ডিম, আর এরমভাবে ডিম ভাজা খেতে কিন্তু দারুণ টেস্টি লাগে। তো শুধুমাত্র এই ডিম ভাজা আর লঙ্কা ভাজা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। আর শুকনো লঙ্কা তো দেখতেই পেলে, শুকনো লঙ্কাগুলো ভাজবো। তো এরকম ডিমগুলো আমি ভেজে নিচ্ছি এরকম করে, প্রথমে সিদ্ধ করে অর্ধেক করে নিয়েছি। তো যাই হোক, অনেকগুলো ডিম আছে, আস্তে আস্তে সমস্তটাই ভাজবো। তো দেখো ভাজার পরে কত সুন্দর লাগছে দেখতে। তো এখান থেকে ধরে পরিসোনা একটা খেয়েও চলেও গেছে। তো এরমভাবে ডিম খেতে ওরও খুব ভালো লাগে। তো বন্ধুরা যাই হোক, আমার সমস্ত ডিমগুলো ভাজা হয়ে গেছে গরম গরম। তো এখন লঙ্কাগুলোও ভেজে নেবো ওই তেলে, শুকনো লঙ্কাগুলো। তারপর এখানে দেখো রান্নাটা বসিয়ে দিয়েছি, কুমড়ো ভাজা করছি আজকে। তো দেখো কাঁচা কুমড়ো আজকে ভাজা করছি। তোমরা তো সকলে পাকা কুমড়ো বেশিরভাগ ভাজা খেয়ে থাকো, তো আজকে আমরা কাঁচা কুমড়ো ভাজা করছি। এই কুমড়োটা রেখেছিলাম তরকারি খাওয়ার জন্য, কিন্তু যাই হোক তরকারিটা আর খাওয়া হয়নি। তো কাঁচা কুমড়োটা আজকে ঝিরি ঝিরি আলুর মতো কেটে ভাজা করছি, একটু জিরা ফোড়ন দিয়েছি আর কাঁচা লঙ্কা। তো দেখো এই যে কুমড়োটাও কিন্তু ভাজা হয়ে গেছে, একটু নুন হলুদ দিয়েছিলাম সামান্য। আর একটু চা বসিয়ে দিয়েছি, চাটাও খেয়ে নিলাম, কারণ মাথাটা ভীষণই যন্ত্রণা করছে। স্কুল থেকে এসে আমি আর কিছু খাইনি, একটু চা খেয়ে নিলাম। আর এখানে মাছ ভাজা করেছি, দেখো লঙ্কা ভাজা, বাটা মাছ আর ইলিশ মাছ রাখা হয়েছে। তো এক পিস ভাজলাম, মা খাবে পরিসোনাকে নিয়ে এখন। আর এদিকে দেখো মা এখানে কতগুলো মাছ এই যে কেটে নিচ্ছে। এগুলো কিন্তু পুকুরের মাছ, ছোট মাছ। এই মাছ কিন্তু এখন বিশেষ করে দেখাই যায় না, দেখতে পাওয়া যায় না। তো আমাদের বাড়ির পাশে একটা পুকুর আছে, ওখান থেকে একটা কাকু ধরেছে আজকে, তো সকালবেলাতেই দিয়ে গেছে। তো মা এখানে কেটে দিচ্ছে। তো আমি এই ছোটো মাছ বেশি কাটতে পারি না ভালো করে। তো যাই হোক, আমি রান্নাটা করছি আর মা ওখানে মাছগুলো কেটে দিচ্ছে, তাহলে ঝটাপট হয়ে যাবে। ওই মাছগুলো ভাজা করব। তো একদিন খুদের ভাতের সাথে ওই মাছগুলো খাবো। তো আজকে কেটে রাখছি, কালকে খুদের ভাত রান্না করব। আর পরিসোনাও অনেক দিন ধরে বায়না করছিল খুদের ভাত খাবো, তো তার সঙ্গে ওই মাছ ভাজাগুলো করব। আর এখানে দেখো বন্ধুরা পোনা মাছ ভাজা করছি, তো ওই দিয়ে আজকে ওই আলু দিয়ে তরকারি রান্না করব। তো দেখো আজকে পাতলা ঝোল করব একদম, গরমের সময় তো বেশি মশলা ভালো লাগে না। আর এই যে মাছগুলো ভেজেও নিয়েছি সুন্দর করে একদম লাল লাল করে। তারপর ওই তেলের মধ্যে আর একটুখানি তেল দিয়ে আমি আলুটাও ভেজে নিচ্ছি, একটু নুন আর একটু হলুদ দিয়ে। একদম মশলা অল্প দেবো, এই গরমের সময় বেশি মশলা ভালোও লাগে না। তো সিম্পল রান্নার খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখো বন্ধুরা আমি একটু নুন হলুদও দিয়ে দিলাম সাথে। আলুগুলোকে আমি প্রথমে একটু ভেজে নিচ্ছি, তাহলে তাড়াতাড়ি গলে যাবে আলুগুলো। আর একটু মশলা দিয়ে কষাবো। তো দেখো আজকে একদম অল্প মশলা দিয়েছি, আমি কিন্তু হাতে বাটা মশলা দিয়েছি, একটু আদা, একটু জিরা আর একটু কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, কাঁচা পাকা লঙ্কা একসাথে বেটেছি। তো আর একটু ভাজা মশলা আমি করেছিলাম ঘরে, জিরা আর ধনের গুঁড়ো শুকনো খোলায়, সেইটাই দিয়ে দিলাম। ব্যাস তোমরা দেখেই বুঝতে পেলে যে কতটুকু আমি মশলা দিয়েছি, বেশি কিন্তু মশলা দিইনি, একদম সিম্পল। তারপর দেখো মশলা কষিয়ে নিয়েছি আলুর সাথে, তারপর একটু পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম যাতে আলুটা গলে যায়, একটুখানি ঢেকে দেবো। তারপর ঢাকনা খুলে দেখো বন্ধুরা একটু টমেটো দিয়ে দিলাম। তো মাছের ঝোলের মধ্যে একটু টমেটো দিলে ভালো টেস্ট হয়। তো দেখো এই যে আলুগুলোও কিন্তু সুন্দর গলে গেছে, আর টমেটো দেওয়াতে আর একটু টেস্টও ভালো হবে। তারপরে যে ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিলাম, ঝোলে তো জাল উঠে গেছে, এইবার দেবো আমি একটু ফোড়ন। তো দেখো কত সুন্দর কিন্তু কালারটাও হয়েছে বন্ধুরা। দেখো এবার ফোড়নে দিয়ে দিচ্ছি আমি জিরা তেজপাতা দেবো, একদম সিম্পল রান্না আর খুব তাড়াতাড়ি হয়ে গেল। যাই হোক একদম গরম গরম নামিয়েই ভাত বেড়ে নেব দুপুরে খাওয়ার জন্য। এখানে যে জিরা ফোড়ন দিয়ে আমি তরকারিটা দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা খুব তাড়াতাড়ি কিন্তু আমার রান্না টান্না কমপ্লিট হয়ে গেছে একদম। আর আজকে প্রচণ্ড পরিমাণে গরমও পড়েছে, বাইরে তো যাওয়াই যাচ্ছে না। তো দেখো তরকারিটা আমার রান্না হয়ে গেছে আর কালারটাও কত সুন্দর এসছে, একদম পাতলা ঝোল। তো তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকেও সাপোর্ট করো। চলো দেখা হবে পরে একটা ভিডিওতে, সকলে ভালো থেকো, টাটা।